হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আবারও একটি মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যেহেতু আজকে সানডে, তো সানডেতে কী স্পেশাল মেনু সেটাই তোমাদের আজকে শেয়ার করবো এই মিনি ব্লগের মাধ্যমে। তো সকাল বাজে দশটা আর আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি নাড়ু বানিয়ে নিয়েছি, নারকেলের নাড়ু। আর এদিকে আমি মাটনটা অলরেডি বসিয়ে দিয়েছি, কারণ মাটন হতে একটু টাইম লাগে সেই কারণে। তো মাটনটা ওদিকে হচ্ছে, আর এদিকে চিকেনটাও করবো। চিকেনটা আমি পাশে গ্যাসে বসিয়ে দেবো, দুইটা গ্যাসে দুটো। আর এদিকে চিকেনের জন্য পেঁয়াজ রসুন কাটা কমপ্লিট হয়ে গেছে, আর মশলা তো আগের থেকে রেডি। তো সকাল সকাল মা এগুলো রান্না করেছে, বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে মাছ ভাজা আর শাক ভাজা, এগুলো সব মা করেছে। আর এই দেখো এখানে রয়েছে এক গাবলা ফ্রাইড রাইস, এটা এটাও মা করেছে। তো ফ্রাইড রাইসও রয়েছে, ভাতও করবো, যে যেটা খাবে সেই কারণে। আর এই দেখো মাটনটা অলরেডি কষানো হয়ে যাচ্ছে, প্রায় আধা ঘন্টার মতন কষিয়েছি। তো আধা ঘন্টার মতো কষিয়ে এখন আমি জল দিয়ে দেবো। আর এদিকে আমি চিকেনটাও মশ চিকেনের মশলাটা এটাও কষাচ্ছি। তো চিকেনের মশলাটা কষাচ্ছি, আর এদিকে আমি মাটনটা যেহেতু হয়ে গেছিলো তো সেই কারণে আমি জলও দিয়ে দিয়েছি। তো এটা অনেকটু বেশিক্ষণ ধরে ফোটাবো, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। তো এই দেখো আমার মাটন অলরেডি হয়ে গেছে, তো চিকেনটাও এদিকে জল দিয়ে দিয়েছি। এই দেখো মাটনটা লাল লাল টকটকা ঝোল। তো আমার রান্না তো কমপ্লিট পুরোপুরি। তো সেই কারণে একটু আমি লেমন স্প্রাইট খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর ওর জন্য ওয়েট করছি, ও আসবে তারপরে লাঞ্চটা শুরু করব। তো এখন ওয়েট করি ওর জন্যে, আর একটু লেমন স্প্রাইট খেয়ে ঠান্ডা হই। আর লাঞ্চে রয়েছে যেগুলো যেগুলো রান্না করেছি সবই নিয়েছি। তো কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।